আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ফাকাদ ক্বালাল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফিল ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ওয়া ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত-তাজিরু সুদুকুল আমিন মা'আন নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা। সাদাকাল্লাহু ওয়া সাদাকা রাসূলুহুল কারীম। আম্মা বা'দ। আজকের এই জালসার সভাপতি সাহেব এবং দূর দূরান্ত থেকে আগত মেহমানে কেরাম এবং বিজ্ঞাপিত উলামায়ে কেরাম এবং আমার সামনে বসে থাকা সোনাচাঁদ বাবজি ভাইয়েরা, পর্দার আড়ালে মা ও বোনেরা, সকলকে আমার অন্তর স্থল থেকে সালাম ও শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধাম সবই রবে, তুমি যাবে চলে। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধাম সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, সবাই হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? দেহ তোমার চর্ম চর গলে পচে যাবে, শিরা উপশিরাগুলো ছিন্ন ভিন্ন হবে, মুন্ডু মেরু দণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মুন্ডু মেরু দণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির ওপরে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর?
শোনাচ্ছেন বাবজি ভাইরা, আজকে আমি আপনাদের সম্মুখে তাকওয়া, খোদা ভীতি, খোদা ভীতি অর্জন সম্পর্কে কুরআন ও হাদিস থেকে কিছু কথা আলোকপাত করব ইনশাআল্লাহ। আমার শোনাচ্ছেন বাবজি ভাইরা, আজ আমরা চতুর্দিকে দেখা যায় আজ আমাদের মধ্যে ভয় থাকে না, আল্লাহর ভয় থাকে না। আমাদের মধ্যে যদি আল্লাহর ভয় থাকে দেখবেন সব কিছু ঠিক হয়ে যাবে। আমি আপনাদের সম্মুখে বলবো, দেখা যাচ্ছে সব জায়গাতে ক্যামেরা হয়ে গেছে, তবুও আজ আমরা চুরি করছি, তাতে নাকি আমার অকারেন্সগুলো দেখা যায় ক্যামেরা প্রতিটা প্রতিষ্ঠানে দেওয়া হয়ে গেছে অলরেডি। প্রথমে তো দরজা ছিল না, চুরি হলো, দরজা করা হলো, তারপরে তালা বানানো হলো, তারপরে এখন ক্যামেরা সিস্টেম হয়ে গেছে, তালা মারলো ক্যামেরা। তাতে কি ভাই? আমার শুনেছেন বাচ্চি ভাইরা, আমি বলেছি একটা কোরআনের আয়াত, আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। কোরআন শরীফের পারা নম্বর চার, সূরা সূরা আল ইমরান, পৃষ্ঠা নম্বর দুই, আয়াত নম্বর একশো দুই, ডান দিকের পৃষ্ঠা উপর থেকে একটি দুটি লাইনের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আমার বান্দা বান্দিগণ, তোমরা আল্লাহকে ভয় করো, যেভাবে আল্লাহকে ভয় করা দরকার ঠিক তেমনি ভাবেই তোমরা আল্লাহকে ভয় করো। তোমরা আল্লাহকে ভয় করো, যেভাবে ভয় করা দরকার ঠিক তেমনি ভাবেই ভয় করো। আমার শোনাচ্ছেন বাবজি ভাইরা, এখানে আল্লাহ বলে খোদা ভীতির কথা বললেন, তাকওয়া অর্জনের কথা বললেন। এখানে আমরা একটা প্রশ্ন হতে পারে, আমরা কিভাবে ভয় করব, কিভাবে আমরা তাকওয়া ইখতিয়ার করব? আল্লাহ রাব্বুল আলামিন যেটা বলেন বাস্তবায়ন করে যান, ঠিক কিনা বলুন? বাস্তবায়ন করেন আল্লাহ। আমার শোনাচ্ছেন বাবজি ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মাজিদের মধ্যে বলেছেন, ওয়াকিমুস সালাহ, তোমরা নামাজ প্রতিষ্ঠিত করো, তোমরা নামাজ পড়ো। কথা বলেছেন? বিরাশি বার বলেছেন। কতবার বলেছেন ভাই? বিরাশি বার বলেছেন নামাজের কথা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন নামাজের বাস্তবায়ন করে দেখিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল।
আল্লাহ তাআলা বললেন, আমার আদর্শ মানো, আমার নবীর আদর্শ মানো, আমার আনুগত্য করো, আমার নবীর আনুগত্য করো, আমার আনুগত্য করো, আমার নবীর কি করো? আনুগত্য করো। আল্লাহ বললেন, তোমরা নামাজ পড়বে কি করে? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শিখতে হবে। কাকে শিখতে হবে? নবীর কাছে শিখতে হবে। আল্লাহ বলছেন, আমার নবীর কাছে নামাজটা শিখে নেন, নবীর কাছে নামাজটা শিখে নিন। আমার শোনাচ্ছেন বাবজি ভাইরা, আল্লাহ তাআলা অন্যত্র বললেন, মাই তুইর রাসূল ফাকাদ আতা আল্লাহ। আল্লাহ তাআলা বললেন, যে আমার রাসূলকে আনুগত্য করলো সে আমাকে আনুগত্য করলো, যে আমার রাসূলের আনুগত্য করলো সে আমাকে আনুগত্য করলো, যে আমার রাসূলকে মানলো সে আমাকেই মানলো, আমাকে মানলো। এটা আমার শোনাচ্ছেন বাবজি ভাইরা, আল্লাহ নামাজের কথা বলেছেন। আল্লাহ বললেন, তোমরা আমার নবীর কাছে শিখে নিন। আল্লাহর হুকুম হলো নামাজ পড়ার কথা বলেছেন, আর নবীর হুকুম বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা আমাকে যেভাবে তোমরা নামাজ পড়তে দেখতে পাইতেছ ওইভাবে তোমরা নামাজটা পড়ো। আমাকে যেইভাবে নামাজটা পড়তে দেখতে পাইতেছ ওইভাবে তোমরা কি করো? নামাজটা পড়ো। তাহলে আমার আমার নবীর হুকুম কি দেখিয়ে দিলেন নামাজ পড়া। আমার শোনাচ্ছেন বাবজি ভাইয়েরা, আমি যদি আপনাদেরকে বলি তপনা মাদ্রাসা ফাইজুল উলুম, জেলা হাওড়া, থানা উলুবেড়িয়া, আপনাদের কাউকে যদি বলি একদিন আপনি কাল সকালে যাবেন, কিন্তু আপনার যতই সহজ হোক না কেন আপনার কাছে কষ্ট হবে, ঠিক কিনা বলুন? আপনি মুর্শিদাবাদ স্টেশন কোনোদিন আপনি যাননি, কোনোদিন আপনি মুর্শিদাবাদ স্টেশন যাননি, তো আপনি হাওড়া উলুবেড়িয়া কি করে যাবেন আপনি বলেন? যখন আপনাকে বলবো, আপনার মাথা হাত দিয়ে বলবো বাবজি আপনি মুর্শিদাবাদ স্টেশনে যাবেন, তিন নম্বর প্ল্যাটফর্মে আপনি চাপবেন, শিয়ালদা যাবেন, শিয়ালদা থেকে যায় আপনি একটা সিএনজি বাসে চাপবেন, তারপর আপনি হাওড়া যাবেন, হাওড়া যাওয়ার পর সতেরো নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনি হাওড়া থেকে আপনি পাঁশকুড়া লোকাল ধরে আপনি উলুবেড়িয়াতে নামবেন, তারপর ডান দিকে গিয়ে আঠান্ন গেটের আপনি একটা টোটো ধরে আপনি যাবেন। এবার বলুন তো আপনাদের কঠিন হবে না আসান হবে? বলুন, কঠিন হবে না আসান হবে? আগেকার চেয়ে আসান হবে আপনার, আপনার একটু আসান হবে যখন আমি আপনাকে বলে দিলাম, আপনার যা কি সহজ হয়ে যাবে। তাই বিশ্বনবীজি বললেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা আমাকে যেভাবে তোমরা নামাজ পড়তে দেখতে পাইতেছো সেইভাবে তোমরা নামাজটা আদায় করো, আল্লাহ দরবারে তোমাদের নামাজটা পৌঁছে যাবে। আল্লাহ বাস্তবায়নকে দেখিয়ে দেন। আমার সমাজের বাপজি ভাইয়েরা, আল্লাহ তাকওয়ার কথা বললেন, আল্লাহর ভয়ের কথা বললেন। আল্লাহ বললেন, ও আমার গোলাম, তোমরা ভয় পেও না।
তোমরা টেনশন করো না, তোমরা চিন্তা ভাবনা করো না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এটাও বলে দিয়েছি কিভাবে তোমরা ভয় করবে, টেনশন করো না, আমি বলে দিয়েছি কিভাবে তোমরা ভয় করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। কোরআন শরীফ পারা নম্বর এগারো, সূরা নাম সূরা তাওবা, পৃষ্ঠা নম্বর পাঁচ, আয়াত নম্বর একশো উনিশ, বাদিকে পৃষ্ঠা উপর থেকে এক থেকে দুই তিনটে লাইনের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ওহে আমার ঈমানদার বান্দা বান্দিগণ, আল্লাহকে ভয় করো এবং তোমরা সত্যবাদীদের সাথে থাকো। কি বললেন? আমাকে ভয় করো আর তোমরা সত্যবাদীদের সাথে থাকো। আমার শোনাচ্ছেন বাবজি ভাইরা, চিন্তা ভাবনা করুন, সত্যবাদীর সাথে আল্লাহ থাকতে বলেছেন। আমার ভাইরা, আল্লাহ আরো গুণ ছিল, আল্লাহ বলতে পারতে যারা নামাজ পড়ে তাদের সাথে থাকো, যারা দান করতে করতে দাতা হয়ে গেছে তাদের সাথে থাকো, যারা হজ করতে করতে হাজি হয়ে গেছে তাদের সাথে থাকো, যারা তসবিহ টানতে টানতে তারা হাতে দু চারটা তসবিহ নিয়ে নিয়েছে তাদের সাথে থাকো। এটা তারা বলতে পারতেন, আল্লাহ বলেন সত্যবাদীদের সাথে থাকো। মুফাসসিরিন হযরতেরা বলেছেন, যার মধ্যে সততা থাকবে, সত্যবাদী থাকবে, বাকি গুণগুলো অটোমেটিক সে গুণে গুণান্বিত হবে। বুঝতে পারলেন না ভাই? যে সত্যবাদী থাকে বাকিগুলো অটোমেটিক তার মধ্যে চলে আসবে। সে নামাজ পড়বে, সে রোজা রাখবে, সে হজ করবে, সে যাকাত দেবে, ঠিক কিনা বলুন? এটা সত্যবাদী আমাদেরকে হতে হবে। তাই আল্লাহ আল্লাহ বলেন সত্যবাদীদের সাথে থাকো। আমার শোনাচ্ছেন বাপজি ভাইয়েরা, আপনি যদি চোর হতে চান, আপনাকে চুরি, যে চুরি করে তার সাথে থাকতে হবে, ঠিক কিনা বলুন? আপনি ডাকাত হতে চান, যে ডাকাত তার সাথে আপনাকে থাকতে হবে। আপনি যদি বক্তা হতে চান, যে বক্তা করে তার সাথে থাকতে হবে, ঠিক কিনা বলুন? আপনি যদি দর্জি হতে চান, আপনার দর্জি মাস্টারের কাছে যেতে হবে। আপনি যদি ডক্টর হতে চান, আপনাকে ডক্টরের কাছে যেতে হবে, ঠিক কি না বলুন? যেতে হবে না? আল্লাহ বললেন তুমি সত্যবাদী হও, সত্যবাদীদের সাথে তোমাকে থাকতে হবে, তবে তুমি সত্যবাদী হবে, ঠিক কি না বলুন? সত্যবাদীদের সাথে থাকতে হবে, তবে আপনি কি হবেন? সত্যবাদী হবেন। আমার শোনা যান বাবজি ভাইয়েরা, সত্যবাদী কল্যাণের দিকে নিয়ে যায়, ভালোর দিকে নিয়ে যায়। বিশ্বনবী বললেন, ইন্না সিদকা ইয়াহদি ইলাল বির ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ।
বিশ্বনবী বললেন, সত্যবাদী কল্যাণের দিকে নিয়ে যায় আর কল্যাণ জান্নাতের দিকে নিয়ে যায়, ঠিক কিনা বলুন? সত্যবাদী সত্য দিকে নিয়ে যায়, জানে জান কল্যাণের দিকে, ভালো দিকে নিয়ে যায়, আর ভালো নেকি জান্নাতের দিকে নিয়ে যায়, ঠিক কিনা বলুন ভাই? এর জন্য সত্যবাদীদের সাথে থাকতে হবে। আমার শোনাচ্ছেন বাপজি ভাইরা, এটা প্রশ্ন একটা হতে পারে, হুজুর সত্যবাদী কারা? আল্লাহ সত্যবাদী কারা বলো? যারা মদের বোতল নিয়ে দৌড়ে বেড়ায়, যারা জুয়া খেলে, যারা সর্বদাই জেনার আড্ডায় বসে থাকে, তারা সত্যবাদী। কারা সত্যবাদী? আল্লাহ তুমি বলে দাও। আল্লাহ বলে, ও আমার গোলাম, তোমাকে চিন্তা করতে হবে না, তোমাকে টেনশন করতে হবে না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এটাও বলে দিয়েছি। কে সত্যবাদী এটা আমি বলে দিয়েছি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহ আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। আর কোরআন শরীফ পারা নম্বর ছাব্বিশ, সূরার নাম সূরা হুজুরাত, পৃষ্ঠা নম্বর ষোলো, আয়াত নম্বর পনেরো। ডান দিকের পৃষ্ঠার মধ্যেখান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন পরিষ্কারভাবে জানিয়ে দিলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহ, নিশ্চয় মুমিন হলো তারা যারা আল্লাহর উপর এবং তার রাসূলের উপর বিশ্বাস স্থাপন করে, তারা কোন রকমের সন্দেহ পোষণ করে না। বিআমওয়ালিহিম, এবং তাদের মাল, তাদের সম্পদ এবং তাদের জান দিয়ে আল্লাহর রাস্তায় মুজাহাদা করে, আল্লাহর রাস্তায় জিহাদ করে, তারাই হলো মুমিন। উলাইকা হুমুস সাদিকুন। আর আল্লাহ বললেন, তারাই হলো সত্যবাদী, তারাই হলো সত্যবাদী। আল্লাহ কে বলছেন ভাই? আমি বলছি না, এটা আমার কথা না, আমার বাপের কথা না, এটা কে বলছেন? আল্লাহ কোরআনে বলছেন ভাই, কোরআনে আল্লাহ বলছেন। তা আমার শোনার চান বাপজি ভাইয়েরা, তাহলে চিন্তা ভাবনা করুন, আমরা এই আয়াত দিয়ে আমরা তফসির করি, এই আয়াতের আমরা ব্যাখ্যাটা ভালো বুঝতে পারি না। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন সাদিকুন শব্দ নিয়ে এসেছেন। কি শব্দ? সাদিকুন। এটা হলো বহু বচন। এটা কি বলে? বহু বচন। একজন সাথে সত্যবাদীর সাথে থাকলে হবে না, অনেক সত্যবাদীর সাথে থাকতে হবে। আর কজন? অনেক অনেক সত্যবাদীর সাথে থাকতে হবে। আমার শোনাচ্ছেন বাপজি ভাইয়েরা, দুনিয়াতে চলতে গেলে আমার তিনটি ধাপ আছে। কটি ধাপ? একটা ধাপ হলো শিক্ষার ধাপ, দুই নম্বর হলো কর্মজীবন অর্থাৎ ব্যবসা বাণিজ্য, তিন নম্বর হলো সামাজিকের সাথে, সমাজের সাথে আমাদেরকে চলতে হবে, ঠিক কিনা বলুন? আমি যদি স্কুলে এসে মাদ্রাসার ছাত্র হব না কেন, স্কুলের ছাত্র হোক না কেন, সে যখন স্কুলে যাবে সে দেখে দেখে সুন্দর সুন্দর মা ছেলেদেরকে বন্ধু করবে, যে ইন্টিজিং করে না, যে ইগনোর করে না, যে নামাজ পড়ে, যে সত্য কথা বলে, তার সাথে বন্ধু করবে, তার সাথে সে বন্ধু করে, তার স্কুল লাইফটা তার ধন্য হয়ে গেল। সে কখনো সে কোনো পাপাচারে, কোনো দুশ্চরিত্রের মধ্যে সে দুশ্চরিত্রের মধ্যে সে পড়বে না, তার দ্বারা কোনো গুনার কাজ হবে না, ঠিক কিনা বলুন? তাদের কোনো গুনার কাজ হবে না। আমার শোনাচ্ছেন বাপজি ভাইয়েরা, বাংলা একটা প্রবাদ বাক্য আছে, সৎ স্বর্গ, সৎ সঙ্গ স্বর্গবাস, অসৎ সঙ্গ সর্বনাশ। যদি আপনার বন্ধু ভালো হয় তাহলে আপনি জান্নাতে চলে যাবেন, আর যদি আপনার বন্ধু ভালো না হয়, আপনার সঙ্গ যদি খারাপ হয়, আপনি সর্বনাশ হয়ে যাবেন, ঠিক কিনা বলুন? আমার ভাইয়েরা, এমন হয় যে পাঁচজন বন্ধু তারা একসাথে বেড়ায়, একজন নামাজ পড়ে না, ঠিক কিনা বলুন? আর চারজন নামাজ পড়ে, তারা খোঁজ গল্পের মধ্যে মজে যায়। আর শয়তান যখন তাদেরকে বলে এ নামাজ পড়তে যাবো, যখন বলে, শয়তান তাকে কুমন্ত্র দেয়, শয়তান তার ওয়াসওয়াসা চালে, বলে এখন যাওয়া হবে না, তুই একা একা নামাজটা পড়ে নিবি এবং বাড়িতে নামাজ পড়ে নিবে। এরকম করতে করতে একদিন নয়, দুদিন নয়, তিন দিন নয়, ওই ছেলেটা একদিন বেনামাজি হয়ে যাবে, ঠিক কিনা বলুন? কি হবে? সে বেনামাজি হয়ে যাবে সে একদিন। আর যদি আপনার দশজন বন্ধু, নজন নামাজ পড়ে, একজন নামাজ পড়ে না, তার যখন মানুষের সচল রাস্তা দিয়ে যখন চলবে, সমস্ত মানুষেরা তাদেরকে ভালো বলবে, তাদেরকে সুনাম করবে, তাদের তারই প্রশংসা করবে। আর যে নামাজ পড়ে না সে মনে মনে ভাববে, আল্লাহ আমি নামাজ পড়ি না, তবুও যদি আমাকে এত ভালো বলে, যদি আমি নামাজ পড়তাম কতই না ভালো হতো, ঠিক কিনা বলুন? দেখবো ওই ব্যক্তি, ওই বাস আপনার বন্ধুটা পাঁচ দিন পর, দশ দিন পর সে একজন পাক্কা সাচ্চা মমিন হয়ে যাবে, সে নামাজ পড়তে লাগবে, ঠিক কিনা বলুন? সে কি করবে? নামাজ পড়তে লাগবে। তাহলে সৎ সঙ্গ সর্ব সঙ্গ বাস, অসৎ সঙ্গ সর্বনাশ। যদি ভালো বন্ধু হয় আপনার জন্য জান্নাত, আর যদি খারাপ বন্ধু হয় আপনার বেকার হয়ে যাবেন, আপনি আপনি খারাপ চরিত্রের মধ্যে পড়ে যাবেন, দুশ্চরিত্রের মধ্যে পড়ে যাবেন। দুই নম্বর হলো কর্মজীবন। আপনি যখন ব্যবসা বাণিজ্য করতে যাবেন, অটোমেটিক দু চারজন আপনার বন্ধু এমনি হয়ে যাবে, তাই তো নাকি? যখন আপনি বাজারে ব্যবসা করবেন অথবা বাড়িতে যখন আপনারা ব্যবসা করবেন, আপনি সত্যবাদীদেরকে খুঁজবেন, কে সত্য কথা বলে ব্যবসা করে, কে ভালো ভালো কথা বলে ব্যবসা করে। আমার শোনাচ্ছেন বাপজি ভাইয়েরা, তাদের সাথে বন্ধু করবেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্যবাদী ব্যবসায়ীদেরকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন মহব্বত করেন, ভালোবাসেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বিশ্বনবী বললেন, বিশ্বনবী বললেন, আত-তাজিরু সুদুকুল আমিন মা'আন নাবিয়িনা ওয়া সিদ্দিকিনা ওয়া শুহাদা। বিশ্বনবী বললেন, সব ব্যবসায়িক সত্যবাদী ব্যবসায়িক, আমানতদার ব্যবসায়িক আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিনে নবীদের সাথে থাকবে, সিদ্দিকদের সাথে থাকবে, শহীদদের সাথে অবস্থান করবে। এজন্য আমাদেরকে সৎ হতে হবে। আমার শোনাচ্ছেন বাবজি ভাইরা, আল্লাহকে ভয় করতে এক নম্বর পয়েন্ট হলো আল্লাহকে ভয় করতে হবে। দুই নম্বর পয়েন্ট হলো সত্য সত্য মানুষকে বন্ধু করতে হবে। তিন নম্বর হলো আল্লাহকে, দুই নম্বর আল্লাহকে ভয় করবে। কি করে ভয় করবে আমার শোনাচ্ছেন বাবজি ভাইরা? আজ অনেক ক্যামেরা হয়ে গেছে, তবুও চুরি হয়, চুরি বন্ধ করতে পারে না। যত যত আমাদের অপরাধের মাত্রা বাড়ছে, আমাদের পুলিশ প্রশাসন বাড়ছে, আইন শৃঙ্খলা বাড়ছে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা রব্বুল আলামিন পবিত্র কোরআনে মাজিদের মধ্যে বললেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসবিসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। কোরআন শরীফ পারা নম্বর ছাব্বিশ, সূরা সূরা কফ, পৃষ্ঠা নম্বর আঠারো, আয়াত নম্বর ষোলো। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসান, আমি মানুষকে সৃষ্টি করেছি। বলুন তো স্রষ্টাকে, বলুন আল্লাহ। আল্লাহ যে মানুষকে সৃষ্টি করেছি। আর নাস্তিকেরা বলে মানুষ প্রাকৃতিকভাবে সৃষ্টি হয়েছে, আল্লাহ সৃষ্টি করেননি। আর আল্লাহ বলছেন আমি মানুষকে সৃষ্টি করেছি। ওয়া না'লামু মা তুওয়াসবিসু বিহি নাফসু, আর তোমার মনের মধ্যে যে কুমন্ত্রণা দেয়, যে মনের মধ্যে শয়তান ওয়াসওয়াসা দেয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সে সম্বন্ধেও আমি জানি। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ।
ওহে বান্দা, তুমি জানো নাকি, তুমি জানো নাকি, তুমি জানো না আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার চাইতে, তোমার সাহাবারা চাইতে আমি বেশি নিকটবর্তী থাকি, নিকটবর্তী থাকি। তো অন্তরে কি বলে সেটাও আমি কি জানি। আমার শোনাচ্ছেন বাপজি ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তো জানেন। আল্লাহ বললেন আরো একজন জানে। আল্লাহ বললেন আরো একজন, দুজন জানে। আল্লাহ রাব্বুল আলামিন এটা বললেন, ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ। পরে আয়াতে বললেন, আল্লাহ রাব্বুল বললেন তোমার ডান পাশে বাম পাশে উভয় পাশে আমি দুজন ফেরেশতাকে আমি নিযুক্ত করে দিয়েছি। দুজন ফেরেশতাকে আমি কি করেছি? নিযুক্ত করেছি। আমরা তাকে বলি কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ তাআলা বলেন, দুজন ফেরেশতা সম্মানিত লেখকদ্বয়কে আমি নিযুক্ত করে দিয়েছি, তোমরা যেটাই করবে না কেন তা লিখতে শুরু করবে, তার সঙ্গে সঙ্গে লেখার জন্য প্রস্তুতি হয়ে যাবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন পরে আয়াতে বললেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। আল্লাহ তাআলা বললেন, তোমরা যে ঊর্ধ্বমুখী কথা বলো, যে তোমরা কথা বলো বলো, ওই কথা বলো আমার একজন ফেরেশতা আছে, তারা রেকর্ডিং করতে থাকে। রেকর্ডিং হয়, কি হয়? রেকর্ডিং। আপনারা যদি বলেন, আমাকে ইনফরমেশন দেন কি হুজুর আপনার কাছে দুজন গোয়েন্দা আছে আর এমন একটা মেশিন লাগানো আছে, আপনি যেটা বলবেন সেটাই রেকর্ডিং হবে, আর গোয়েন্দা শুনবে। আর আমি তো আপনাদেরকে বলি যে আপনাদের সাথে দুজন গোয়েন্দা থাকবে আর একটা মেশিন আছে, আপনি যে যা বলবেন রেকর্ডিং হবে, আর সে গোয়েন্দা কি শুনবে। তাহলে আপনার বলুন, তাহলে আমাদের একটু চলার মধ্যে বলার মধ্যে একটু নিয়ন্ত্রণ আসবে কি আসবে না? আসবে না? আমার শোনার চান কি ভাইরা, আল্লাহ বলেন আমি দেখি, আমি দেখি। তারপরে বললেন দুজন ফেরেশতা দেখে আর একজন ফেরেশতা রেকর্ডিং করে। তবু আমরা এই ব্যাপারে গাফিল। আমরা আমরা দুনিয়ার গোয়েন্দাকে ভয় দেখে ভয় করি, দুনিয়ার ক্যামেরাকে দেখে ভয় করি, কিন্তু আল্লাহকে দেখে ভয় করি না, আল্লাহ ফেরেশতাকে দেখে ভয় করি না। ঠিক কিনা বলুন? ভয় করি ভাই? তো এর জন্য শোনাচ্ছেন বাপজি ভাইরা, তো আমাদেরকে সর্বহালাতে আমাদেরকে ভাবতে হবে কি আল্লাহ আমাদেরকে কি করছেন? দেখছেন। আল্লাহ আমাদেরকে দেখছেন, চাইবে না গেল আল্লাহ আমাদেরকে দেখছেন। তো যাই হোক, সময় তো হয়ে গেল, অনেক তো বলার ছিল আরো, তো দোয়া করবেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়।
জালসা আমি করতেছি, আমাদের মাশাআল্লাহ সোমবারে আছে বেলডাঙ্গা জলিলিয়াতে আছে, মাশাআল্লাহ যাবো। তারপরে বর্ধমানে আছে, কেতুগ্রাম থানা আছে, যাবো। দোয়া করবেন আপনারা। এবং আমার বায়ান আপনারা শুনতে চান তো ইউটিউবে দেখবেন, আমার নাম সার্চ করবেন, আপনারা পাবেন আমার বায়ান। তো আপনাদের সামনে আমি বড় হয়েছি, আমি এলাকারই ছেলে, তো আপনারা দোয়া করবেন যেন আমি মানুষকে যেন ভালোভাবে বুঝাতে পারি। আপনারা আপনারা সকলে জানেন আমি তকলা মাদ্রাসা ফাইজুল উলুম, জেলা হাওড়া, থানা উলুবেড়িয়া, সেখানে আমি শিক্ষকতা করি, প্রায় তিন বছর হলো আমি সেখানে আছি। আপনারা দোয়া করবেন যেন আল্লাহ ছাত্রদেরকে যেন পড়াতে সুযোগ দিয়েছেন এবং আপনাদেরকে কিছু বলারও আল্লাহ সুযোগ দিয়েছেন। এটা আল্লাহর বড় দান, এটা কারো দান না, কার দান ভাই? এটা আল্লাহর দান। তো আপনারা দোয়া করবেন, আপনার দোয়ার বরকতই হয়তো এই জায়গায় বসেছি, এজন্য দোয়া করবেন। এবং আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।